আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন যে ভিসা বিডি একটি অফিসিয়াল চ্যানেল। বন্ধুরা আমার, যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই জানেন যে আমরা একটি ভিডিও করে আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করার জন্য আমরা একটু অধীর আগ্রহে থাকি যে আপনারা এই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, যে কাজটির কথা বলছি সেটি হচ্ছে Kuwait এ সুনামধন্য একটি কোম্পানি, যেটা রেস্টুরেন্ট এবং ফাস্টফুড কোম্পানি, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে শ্রমিক নেবে এবং মহিলা কর্মী হাসপাতাল ও মাদ্রাসা ক্লিনার হিসেবে শ্রমিক নেবে Kuwait এ। প্রিয় বন্ধুরা, যারা মহিলা Kuwait এ যেতে চাচ্ছেন, আমাকে সবসময় যোগাযোগ করছেন আমাদের সাথে, তাদেরকে বলবো আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে দেখেন। আর যারা Kuwait এ যাবেন, মনস্তব্য করছেন রেস্টুরেন্ট এবং রেস্টুরেন্টে যেতে, এখানে ওয়েটার হিসেবে, টিম মেম্বার হিসেবে কাজে নেবে এখানে ইন্টারভিউর মাধ্যমে। প্রিয় বন্ধুরা, যারা এই Kuwait এ যাবেন তাদের রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে তাদের বেসিক স্যালারি হবে 85 কেডি। ডিউটি চলাকালীন আপনাদের খাওয়া থাকা ফ্রি, খাওয়া ফ্রি থাকবে এবং থাকা তো ফ্রি, আকামা ইন্স্যুরেন্স সম্পূর্ণ কিন্তু কোম্পানি বহন করবে। আপনাকে এসএসসি আর এইচএসসি পাস, ম্যাট্রিক এবং ইন্টারমিডিয়েট পাস হতে হবে, ভালো ইংলিশ বলতে এবং জানতে এবং পড়তে জানতে হবে। প্রিয় বন্ধুরা, এখানে যারা বিশেষ করে কফি শপের কাজ জানেন বা বিদেশে করে আসছেন তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আপনাকে যদি আপনি Kuwait এ এই ইন্টারভিউর জন্য আসেন আগামী 29শে জুন তারিখে, 29শে জুনে যারা ইন্টারভিউ দিতে আসবেন অবশ্যই সাদা শার্ট, কালো প্যান্ট পরে ক্লিন শেপ হয়ে আসতে হবে ইন্টারভিউর জন্য। সাথে আপনার পাসপোর্ট, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং ছবি সহকারে আসতে হবে। আপনার বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে। যারা 21 থেকে 30-এর মধ্যে বয়স আছেন তারাই শুধুমাত্র এই কোম্পানিতে যেতে পারবেন। আর মহিলাদের হিসাবে যারা হাসপাতাল, মার্কেট, ইউনিভার্সিটি ক্লিনার হিসাবে যাবেন, এখানে প্রকার ভেদে 21 থেকে 35-এর মধ্যে যেতে পারবেন। এখানে বেসিক স্যালারি হবে আপনাদের 100 কেডি। সরাসরি আপনারা অফিসে এসে সরাসরি ইন্টারভিউ যে প্রতিদিন চলমান আছে, আপনারা যদি কেউ Kuwait এ যেতেন সেই হিসাবে আপনি প্রত্যেক দিন আমাদের ইন্টারভিউ চলতেছে মহিলাদের। আপনারা যেতে চাইলে অবশ্যই এখনই যোগাযোগ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন Kuwait এ। এখানে যারা Kuwait এ যেতে চাচ্ছেন মহিলা কর্মী হিসাবে, তাদের ডিউটি হবে 9 ঘন্টা, আর সপ্তাহে একদিন ছুটি থাকবে ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে VISA BD একটি অফিসিয়াল চ্যানেল, আপনাদেরকে আবারও মনে করে দিচ্ছি, এটা কিন্তু অফিসিয়াল চ্যানেল। VISA BD র কিন্তু নিজস্ব একটি রেকর্ডিং লাইসেন্স আছে এবং আপনাদের কিন্তু আপনারা এটাও জানেন যে আমাদের কিন্তু ট্রেনিং সেন্টারও আছে, সেটা আপনারা ভালো করেই জানেন। তারপরে আপনাদেরকে আবার মনে করে দিচ্ছি, কারণ হচ্ছে আপনারা জানবেন প্রত্যেকটি অফিসিয়াল চ্যানেল কিন্তু ইউটিউবের মধ্যে নাই, এটা কিন্তু সরাসরি অফিসিয়াল চ্যানেলই হিসাবে আপনাদের কাছে গণ্য করা হয়েছে এবং এটি পুরানা একটি লাইসেন্সধারী অফিস। ধন্যবাদ আগামী ভিডিও দেখার জন্য। আগামী আপনারা আবার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাই।